বন্ধুরা, বাংলাদেশের গুণী অভিনেত্রী জাকিয়া বারী মম হঠাৎ করেই আলোচনার কেন্দ্রে। তবে এবারে কোনো নাটক বা সিনেমা নয়, বিষয়টি জড়িয়ে আছে সরকারি পদ ও সামাজিক মন্তব্য। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র অনুদান কমিটির সদস্য হিসেবে ডাক পেয়েছিলেন মম। উদ্দেশ্য ছিল স্বচ্ছতা ও পেশাদারিত্ব বজায় রেখে অনুদানের চলচ্চিত্র পাণ্ডুলিপি বাছাই। কিন্তু কিছুদিন আগেই কমিটি থেকে পদত্যাগ করেছেন এই অভিনেত্রী। কারণ সরাসরি না বললেও তিনি ইঙ্গিত দিয়েছেন, নিয়মের বাধা আর সীমাবদ্ধতার মধ্যে কাজ করা সম্ভব হচ্ছিল না। মম বলেন, ক্ষমতার কাছে আমার ব্যক্তিগত কোনো চাওয়া নেই, আমি শুধু কাজ করতে চেয়েছিলাম। যেহেতু পারছি না, তাই অব্যাহতি নিলাম। আমার বদলে কেউ যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারেন। তবে এখানেই শেষ নয়। পদত্যাগের পর আজ রবিবার ফেসবুকে একটি পোস্ট দিয়ে আরও বড় এক প্রশ্ন ছুড়ে দিয়েছেন মম। রাষ্ট্রযন্ত্র থেকে বেডরুম পর্যন্ত তাহলে ফেবুই নিয়ন্ত্রণ করে? একটা অ্যাপ কি করে এত বড় হয়ে গেল? এই স্ট্যাটাস ঘিরেই শুরু হয়েছে ব্যাপক আলোচনা। একজন মন্তব্য করেন, আসলেই তাই। তবে শক্তির মূলে মানুষ আর তথ্য, একই সঙ্গে অমানুষ আর অপতথ্য। প্রসঙ্গত, গত ২৫ মে মম কমিটি থেকে নিজের নাম প্রত্যাহার করে নিলেও এ বিষয়টি সামনে আসে ১ জুলাই, যেদিন সরকার ৩২টি চলচ্চিত্রকে ১৩ কোটি টাকার অনুদান দেয়। এমন সাহসী পদক্ষেপ ও স্টেটমেন্টে স্পষ্ট, মম নিজের পেশাদারিত্ব ও নীতিতে কোনো আপোষ করতে রাজি নন। তাহলে প্রশ্ন থেকেই যায়, অনুদান কমিটির কাজ কি স্বচ্ছভাবে হচ্ছে, নাকি ভেতরে ভেতরে কোনো অদৃশ্য চাপ কাজ করছে? বন্ধুরা, আপনি কি ভাবছেন এই ঘটনাটি নিয়ে? মোমোর পদত্যাগকে আপনি কিভাবে দেখছেন? কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর এমনই বিনোদন জগতের বাস্তব গল্প জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে শুধু গ্ল্যামার নয়, গভীর সত্য উঠে আসে।